ভারতের কূটনৈতিক এবং সামরিক উচ্চমঞ্চে এখন Bangladesh এর স্বাধীন কণ্ঠই সবচেয়ে বড় শঙ্কার উৎস। বিশেষত রাখাইন করিডোর ঘিরে যে ভূরাজনৈতিক প্রতিযোগিতা শুরু হয়েছে, তাতে স্পষ্ট হয়েছে Bangladesh এখন একটি ভয়ঙ্কর জিও স্ট্র্যাটেজিক প্যাঁদায় রূপান্তরিত হয়েছে। এই করিডোরের মধ্য দিয়ে কেবল ত্রাণ পাঠানো বা মানবিক সহায়তার অজুহাত তোলা হচ্ছে না, এই করিডোর হচ্ছে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দেওয়ার জন্য ব্যবহৃত একটি ছুরি, যার ফলা Bangladesh এর দিকে তাক করে রয়েছে। এই করিডোর প্রথমে যেভাবে ব্যাখ্যা করা হয়েছিল ত্রাণ সরবরাহের জন্য ব্যবহৃত মানবিক রুট, তা আজ আর কোনো কূটনৈতিক বিশ্লেষকের চোখে গ্রহণযোগ্য নয়। ইউরেশিয়ান টাইমস, আল জাজিরা ও ভারতীয় সামরিক কর্মকর্তাদের বক্তব্যে পরিষ্কার, এই করিডোরের মূল উদ্দেশ্য হল আরাকান আর্মিকে বৈধতা দেওয়া, পশ্চিমা শক্তির সক্রিয়তা নিশ্চিত করা এবং চীনের বঙ্গোপসাগরীয় প্রবেশপথ ব্যাহত করা। আর এই ভূখণ্ডে প্রধান বলির পাঁঠা হিসেবে ব্যবহৃত হচ্ছে Bangladesh. ভারতের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল অভয় কৃষ্ণ স্পষ্ট ভাষায় বলেছেন, রাখাইন করিডোর কেবল একটি ত্রাণপথ নয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের নিরাপত্তা ও আধিপত্যের অংশ। উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতা, কালাদান প্রকল্প এবং চীনের কৌশল প্রতিহত করাই ভারতের উদ্দেশ্য। ভারত জানে রাখাইন করিডোর বাস্তবায়িত হলে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে প্রভাব বিস্তার করবে, যা একদিকে চীনের সুরক্ষিত প্রবেশপথ ধ্বংস করবে, অপরদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তাকেও চরম ঝুঁকিতে ফেলবে। এ কারণে দিল্লি এখন Bangladesh কে চাপ দিচ্ছে, এই করিডোর যেন সে বন্ধ করে দেয় বা অন্তত সেনাবাহিনীর বিরোধিতার কাছে আত্মসমর্পণ করে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, Bangladesh কি নিজস্ব পররাষ্ট্রনীতি অনুযায়ী চলবে, নাকি দিল্লির নির্দেশে নিজেদের ভূখণ্ডে আন্তর্জাতিক সংঘাতে ঢুকে পড়বে? যদি Bangladesh এই করিডোর মেনে নেয়, তাহলে তা হবে দেশের পররাষ্ট্রনীতির আত্মহত্যা। কারণ রাখাইন আজ একটি সক্রিয় যুদ্ধক্ষেত্র, সেখানে আরাকান আর্মি নব্বই শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। তারা এখন আন্তর্জাতিক স্বীকৃতি চাইছে। এমন পরিস্থিতিতে ত্রাণ পাঠানোর পথ তৈরি মানে সশস্ত্র বিদ্রোহীদের একরকম রাজনৈতিক স্বীকৃতি দেওয়া। Bangladesh যদি তা করে, তাহলে ভবিষ্যতে চীন ও মায়ানমার এই অঞ্চলে Bangladesh এর হস্তক্ষেপকারী এলাকা হিসেবে চিহ্নিত করবে। এতে কেবল প্রতিবেশী সম্পর্কই নয়, দক্ষিণ পূর্ব এশিয়ায় Bangladesh এর গ্রহণযোগ্যতাও প্রশ্নবিদ্ধ হবে। এর বিপরীতে যদি Bangladesh রাখাইন করিডোর প্রত্যাখ্যান করে, তাহলে পশ্চিমা শক্তি এবং যুক্তরাষ্ট্রের সমর্থন হারানোর শঙ্কা থাকবে। এর ফলে Bangladesh এর ওপর চাপ বাড়াবে পশ্চিমা মিডিয়া, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক, এমনকি আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ যে পথে হাঁটা হোক, Bangladesh কে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর এই পুরো নাটকের নির্দেশক হিসেবে মোদী প্রশাসন কাজ করছে, একদিকে সেনাপ্রধানকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে আন্তর্জাতিক মহলে Bangladesh কে সংকটের উৎস হিসেবে তুলে ধরছে।
ভারতের এই ভূমিকা Bangladesh এর পররাষ্ট্রনীতিতে শুধু জিম্মিই করছে না, বরং আমাদের অভ্যন্তরীণ ভারসাম্যকেও ধ্বংস করে দিতে চাইছে। সেনাবাহিনীর ভিতরে যে কৌশলগত চিন্তা রয়েছে, রাখাইন করিডোর বাস্তবায়ন হলে দেশে অস্থিরতা তৈরি হবে, জনমনে বিভ্রান্তি ছড়াবে এবং জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, তা ভারত হালকাভাবে নিচ্ছে না। বরং সেনাবাহিনীর অবস্থানকে ঢাল বানিয়ে ভারত এখন নিজস্ব প্রতিরক্ষা কৌশল চাপিয়ে দিতে চাইছে, যেন Bangladesh হয়ে যায় একটি স্ট্যাটিক বাফার, যার কোনো নিজস্ব কৌশলগত সিদ্ধান্ত নেই, শুধু দিল্লির নীল নকশা বাস্তবায়ন করাই যার কাজ। প্রথম পর্বে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, রাখাইন করিডোর এবং বঙ্গোপসাগরীয় নিরাপত্তা কাঠামোর নামে ভারত Bangladesh কে একটি ভয়ঙ্কর দ্বন্দ্বের মুখে ঠেলে দিচ্ছে। এই চাপ কেবল সীমান্তে নয়, কূটনীতি, সামরিক কৌশল এবং অর্থনৈতিক স্বার্থেও দৃঢ়ভাবে প্রভাব ফেলছে। এখন প্রশ্ন একটাই, Bangladesh কি এই চাপের মুখে মাথা নত করবে, নাকি প্রথমবারের মতো একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজের অবস্থান দৃঢ়ভাবে তুলে ধরবে? ভারতের যে কৌশল তা আসলে বহুস্তরীয় এবং সুপরিকল্পিত। প্রথমে তারা রাখাইন করিডোরের মাধ্যমে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে একটি পশ্চিমাপন্থী সামরিক করিডোর বাস্তবায়নের চেষ্টা করছে। এর মাধ্যমে আরাকান আর্মিকে কার্যত একটি তৃতীয় পক্ষ হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিবেশ তৈরি করা হচ্ছে। দ্বিতীয়ত, রাখাইন ঘিরে হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস এবং ইনসার্জেন্সি উস্কে দিয়ে ভারত আন্তর্জাতিকভাবে প্রচার করতে চাচ্ছে যে Bangladesh এক ব্যর্থ রাজ্য, যার দক্ষিণ সীমান্তে কোনো নিয়ন্ত্রণ নেই। এই প্রচারণা দিয়ে তারা Bangladesh এর কূটনৈতিক মর্যাদা খর্ব করতে চায়। তৃতীয়ত, দিল্লি কৌশলে Bangladesh এর সেনাবাহিনীর অবস্থানকে ব্যবহার করে বোঝাতে চাইছে ঢাকা এখন বিভক্ত, সিদ্ধান্তহীন এবং আঞ্চলিকভাবে অস্থিরতার উৎস। এই পর্যায়ে Bangladesh যদি প্রতিরোধ করতে চায়, তাহলে তাকে পাঁচটি কৌশলগত পদক্ষেপ অবলম্বন করতে হবে, প্রত্যেকটি স্পষ্ট, দৃঢ় এবং আন্তর্জাতিকভাবে প্রাসঙ্গিক। প্রথমত, Bangladesh কে এখনই আন্তর্জাতিকভাবে স্বাধীন অবস্থান প্রকাশ করতে হবে। রাখাইন করিডোর একটি তৃতীয় পক্ষীয় সংঘর্ষ এলাকা, এখানে Bangladesh কোনো পক্ষ নিতে পারে না। জাতিসংঘের প্ল্যাটফর্মে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই অবস্থান তুলে ধরতে হবে যে আমাদের ভূখণ্ড থেকে কোনো বিদ্রোহী গোষ্ঠী বা আন্তর্জাতিক এজেন্ডা বাস্তবায়নের সুযোগ দেওয়া হবে না। একদিকে মানবিক সহানুভূতি, অন্যদিকে সার্বভৌমত্ব রক্ষার দায়, এই দ্বৈত নীতিকে আন্তর্জাতিকভাবে তুলে ধরতে হবে। দ্বিতীয়ত, চীন, রাশিয়া, তুরস্ক ও দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিগুলোর সঙ্গে জরুরি কৌশলগত সংলাপ চালু করতে হবে। ভারতের ভূ রাজনৈতিক আগ্রাসন যে শুধুই দিল্লির স্বার্থ নয়, বরং পশ্চিমা পরিকল্পনার অংশ, তা এখন পরিষ্কার। তাই Bangladesh কে একটি বহুমুখী জোট তৈরি করতে হবে, যেখানে আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক স্বার্থ ও সামরিক ভারসাম্য নিয়ে আলোচনা হবে।
আসিয়ান, এসসিও, ব্রিক্স এর মতো জোটে Bangladesh এর সক্রিয়তা বাড়ানো এখন সময়ের দাবি। তৃতীয়ত, ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়নের সময় এসেছে। ভারত যদি বন্ধু হয়, তাহলে সে কেন Bangladesh কে কূটনৈতিক ও সামরিক বিভ্রান্তির মধ্যে ঠেলে দেয়? কেন তারা Bangladesh এর রাজনৈতিক অভ্যন্তরে হস্তক্ষেপ করে, সেনাবাহিনীর ওপর প্রভাব ফেলে এবং আন্তর্জাতিক মঞ্চে Bangladesh কে ইনসার্জেন্সি জোন হিসেবে তুলে ধরতে চায়? এই প্রশ্নগুলোর উত্তর চাইতে হবে দ্বিপক্ষীয় বৈঠকে। প্রয়োজনে সম্পর্ক শীতল করে হলেও নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে। চতুর্থত, Bangladesh কে ডেটা ভিত্তিক প্রতিরোধ কূটনীতি শুরু করতে হবে। রাখাইন পরিস্থিতি, সীমান্তে নিরাপত্তা, ভারতের সামরিক মহড়া এবং রাখাইন করিডোর ব্যবহারের প্রস্তাব, সব তথ্য সংগ্রহ করে আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক, মিডিয়া ও নিরাপত্তা বিশ্লেষকদের কাছে উপস্থাপন করতে হবে। নিজেদের গল্প অন্য কেউ বলুক, এই দুর্বল কূটনীতিক অবস্থান থেকে বেরিয়ে আসতে হবে। পঞ্চমত, Bangladesh এর অভ্যন্তরেও জাতীয় ঐক্য ও রাজনৈতিক ঐক্যমত গড়ে তুলতে হবে। ভারত এই মুহূর্তে সবচেয়ে বেশি সুবিধা নিচ্ছে Bangladesh এর অভ্যন্তরীণ বিভক্তির, যেখানে সরকার, বিরোধী দল, সেনা নেতৃত্ব, কূটনৈতিক মহল ও বুদ্ধিজীবীরা ভিন্নমত পোষণ করে। এখনই দরকার একটি ঐক্যবদ্ধ জাতীয় নিরাপত্তা কাঠামো গঠন, যার ভিত্তি হবে Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষা, বিদেশি চাপে মাথা নত না করা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে স্বাধীন অবস্থান বজায় রাখা। শেষ কথাটা সরাসরি বলা দরকার, ভারত এখন আর আগের মতো বন্ধু নয়। তারা এখন কৌশলগত মাস্টার হতে চায়, যে তার প্রতিবেশীদের নিজের ইচ্ছা মতো চালাবে। Bangladesh যদি এখনও সেই উনিশশো একাত্তর সালের কৃতজ্ঞতাজনিত বন্ধুর লেবেলকে আঁকড়ে ধরে থাকে, তাহলে এদেশ একসময় আর স্বাধীন থাকবে না। সে পরিণত হবে একটি তৃতীয় বিশ্বের সার্ভিস করিডোর রাষ্ট্রে, যার নিজের কোনো কণ্ঠ থাকবে না। এখনই সময় ঘুরে দাঁড়ানোর, আন্তর্জাতিকভাবে, সামরিকভাবে, কূটনৈতিকভাবে এবং জাতীয়ভাবে। রাখাইন করিডোর প্রশ্নে Bangladesh এর সিদ্ধান্ত শুধু একটি পথ নয়, এটি হবে ভবিষ্যতের দিক নির্দেশক। এই করিডোর বন্ধ করলে Bangladesh বিশ্বে নিজের সার্বভৌম অবস্থান ঘোষণা করবে, আর খুলে দিলে একটি নতুন দখলদার যুগের দ্বার খুলবে, যার শিকারে পরিণত হবে Bangladesh এর স্বাধীনতা, মর্যাদা ও রাষ্ট্রীয় অস্তিত্ব।